আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হচ্ছে তানিশা বুটিক থেকে অনেক সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে রেডিমেড থ্রি পিস নিয়ে।
বুঝছেন?
এগুলো হচ্ছে সব রেডিমেড আছে, সাইজ আছে, জাস্ট নিয়ে আপনারা হচ্ছে পরে ফেলতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে। সবগুলো হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে, তাই না?
হুম।
আচ্ছা, আমরা ফার্স্টে কোনটা দেখাবো এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক কালেকশন আছে, কিন্তু যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সবগুলো ড্রেসই সুন্দর। সো এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু সিল্কের মধ্যে, ভিতরে ইনার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ম্যাচিং কাজ আছে এবং স্টোনের কাজ আছে, হাতায়ও কাজ করা।
এটা কালার আছে চার। হ্যাঁ, ইনার।
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো।
অন্যটা দেখেন না হবে
অল ওভার ওনাতে হচ্ছে কাজ করা সিল্কের মধ্যে, আর সালোয়ারটা হবে প্যান কাটিং, এই যে নিচে কাজ করা, সেম কাপড়, জামা সালোয়ার সব একই কাপড়।
সেম পেরিকাটি সেম। হুম।
এটার দাম কত পড়ছে?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। কালার দেখিয়ে দিচ্ছি, চারটা কালার।
এটা কালার হলো চারটা কালার।
ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার mauve pink colour, maroon colour, sea green colour.
এটা হলো, হুম, আর এই যে
দামটা পড়বে হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কালারটা দেখাই।
এইটা, এটা সিল্কের মধ্যে, সাইজ কালার একটাই সাইজ হবে।
এটা কালার একটাই সাইজ আছে। হ্যাঁ, সাইজ আছে।
এটা ড্রেসটা দেখুন অনেক বেশি সুন্দর, মিরর দিয়ে কাজ করা, নিচে র্যাফেল করা এবং এটার হাতায়ও কাজ থাকছে।
এটা অন্যটা আবার অ্যাপ্লিক দেওয়া সুন্দর।
সালোয়ারে ওড়নাটা দুই সাইডে অ্যাপ্লিক করা, খুব সুন্দর। সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি দেওয়ার জন্য নিয়ে নিতে পারেন। সাথে সালোয়ার সেম কাপড়ের, জামা সালোয়ার সব সিল্কের।
সেম কাপড়, সেম কাপড়।
এটার দাম পড়বে
হ্যাঁ, এটা বর্তমানে পড়তেছে হলো আপনার একত্রিশশো টাকা।
তিন হাজার একশো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার,
হ্যাঁ
একটু এই যে দেখুন, এখানটা ধরেন, এই যে এটা পুরো ড্রেসটাই দেখুন কি সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটা দুইটা কালার। হাতাটা, হুম
আমি একটু জাস্ট আপনাদেরকে লুকটা দূর থেকে দেখাচ্ছি, কারণ ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সম্পূর্ণটা এটাও সিল্কের মধ্যে আছে। এটার সাথে সালোয়ার কি আছে আমরা দেখিয়ে দিব।
হুম, সালোয়ার এই যে অন্যটাও কাজ করা, এই যে বড় অন্য।
এটা জামা, ওড়নাটাও কাজ করা, সালোয়ার নিচে কাজ করা এবং জামা সালোয়ার সব সিল্ক কাপড়।
হ্যাঁ, সিল্ক কাপড়।
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। কালার দুইটা,
এই যে এটার মধ্যে আরো একটা কালার আছে।
সি গ্রিন কালার, সেম আঠাইশশো পঞ্চাশ।
হুম, আঠাশশো পঞ্চাশ। হ্যাঁ, এটাও আছে গর্জিয়াসের মধ্যে, গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা, নেক্সট এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং হিট একটা ড্রেস। এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে, পুরো ড্রেসটাই, ঠিক আছে।
এই যে এটা ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডের প্যানেলও কাজ হবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে।
হুম, এই যে, এই যে অন্য, হ্যাঁ, পুরো অন্যটা সালোয়ার কাজ।
এটার কালার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে বর্তমানে বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
এই যে, হ্যাঁ, এটা
আগের চেয়ে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস বত্রিশশো টাকা।
দুইটা কালার। হ্যাঁ, বত্রিশশো টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা প্রচুর হিট একটা ড্রেস, চারটা কালার আছে।
এই যে এটা হলো চারটা কালার,
এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণটা জরি আর স্টোনের কাজ করা, নিচে যে প্যানেলটা ব্যাক সাইডেও আছে, গলায় আছে, হাতায় কাজ করা, হাতায় প্যানেল হবে এবং এটার সাথে সালোয়ারের নিচেও প্যানেল, এটা অর্গানজার প্যানেল, আর ওড়নাটা কাজ আছে।
সালোয়ারের ডিজাইন। হ্যাঁ, এটা হলো অন্যটা, অন্য,
এটার দেখুন লুকটা দেখা একটু। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা অন্যটা। এটা বত্রিশশো টাকা। এটা চারটা কালার।
চারটা কালার, পেঁয়াজ কালার, জাম colour, sea green colour, total চারটা কালার।
এই যে চারটা কালার, এটা সিগ্রিন কালার, চারটা কালার। হ্যাঁ, বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকবে, চাইলে দেখা দিচ্ছি।
এই যে এটার মধ্যে কালার হবে দুইটা, এটা ম্যাজেন্ডা কালার।
হুম,
সম্পূর্ণ ড্রেসটা দেখুন পুরোটাই কাজ করা, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
কাজ করা। হ্যাঁ, এটা হলো স্যালোয়ারের কাজ, এটা হলো ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হলো কাজ।
এটার দামটা কত পড়বে? হ্যাঁ,
এটা দাম পড়বে বত্রিশশো টাকা। এটা দুইটা কালার, আরেকটা আছে।
তিন হাজার দুইশো। কালার আছে এই যে ব্ল্যাক, সেম দাম।
হ্যাঁ, দুটো কালার, এটা ওড়নাটাও কাজ করা হবে। হ্যাঁ, এই যে, এই যে,
ওকে, দেন এটা একটা আছে, এটা খুব হিট একটা ড্রেস দেখুন, এটা প্রচুর হিট। ভাই একটু বডিটা উঁচু করেন এটা, এই যে দেখুন বডিতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা দেখুন, এবং নিচেও কাজ আছে, নিচে টার্সেল গুলো দেখুন, আর এটা ওড়নাটাও কাজ করা আছে, এটা সালোয়ারটা নিচে কাজ হবে।
এই যে এটা থাকতেছে, এই ওড়নাটাও কাজ থাকবে, এই যে ওড়নাটা, এটা হলো সালোয়ার। হুম, হ্যাঁ, সি গ্রিন আছে, এটার মধ্যে ব্ল্যাকও আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক আছে।
কালার আছে দুইটা, ব্ল্যাকও হবে, মেরুনও হবে। এটার দাম কত পড়ছে?
এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা নিচে আছে হ্যাঁ, আঠাইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে, মেরুন আছে।
ব্ল্যাক মেরুন এই কালারগুলো পেয়ে যাবেন, দামটা কি আঠাইশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর এই ড্রেসটা চুন্ডি সিল্কের মধ্যে
এই যে চুনরি সিল্কের সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা,
অল ওভার কাজ। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার সালোয়ার কাজ থাকবে। এই যে, এই যে এটা
দেন এটা আছে সি গ্রিন কালারের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, সম্পূর্ণটাই কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
অল ওভার কাজ। হ্যাঁ, এটা অন্যটা, এটা পড়বে হলো বত্রিশশো টাকা, দুইশো টাকা।
দাম পড়বে এটা তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে।
এটার হ্যাঁ হ্যাঁ, অন্য কাজ থাকবে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আছে।
এই এই ড্রেসটাও আছে,
দেন এইটা একটা ড্রেস আছে, এটা সম্পূর্ণটাই কাজ চুনরির মধ্যে,
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ বেগুনি কালার আছে এটার মধ্যে।
বেগুনি কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা অন্য কাজ করা।
এটার দাম পড়বে আঠাইশশো পঞ্চাশ।
এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান চলবেন তানিশা বুটিক, চার বাই পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ভাইদের লোকেশন কিন্তু চেঞ্জ হবে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে আসলে ভাইদের শপটা পাবেন তিনের পাঁচচল্লিশ।
তিনের পাঁচচল্লিশ।
আপনারা ফোন দিয়ে আসতে পারেন, ঠিক আছে? খুব রিসেন্ট তিন চার দিনের মধ্যে যারা আসবেন ফোন দিয়ে আসবেন, তাহলে লোকেশনটা আর কি ইজি হবে আপনাদের জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।